আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে এয়ার আরাবিয়া এয়ারলাইন্সের টিকিট অনলাইনে চেক করবেন কিংবা ভেরিফিকেশন করবেন। তার জন্য আপনার হাতে থাকা মোবাইল ফোন কিংবা ডেস্কটপ স্ক্রিন থেকে যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করবেন এবং সার্চ করবেন Air Arabia airlines. Air Arabia airlines লিখে সার্চ করার পর প্রথম যে অপশনটি আসবে সেখানে প্রবেশ না করে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন এবং এখান থেকে এয়ার আরাবিয়া এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবেন। আমরা এয়ার আরাবিয়া এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করলাম এবং এখানে প্রথম যে অপশনটি হচ্ছে প্ল্যান, তার ডান পাশে ম্যানেজ, ম্যানেজের আন্ডারে 2 নম্বরে হচ্ছে মডিফাই ফ্লাইট। আমরা মডিফাই ফ্লাইটে ক্লিক করব। মডিফাই ফ্লাইটে ক্লিক করার পর প্রথম যে অপশনটি দেখাচ্ছে আমাদের সেখানে হচ্ছে রিজার্ভেশন নাম্বার। আপনারা আপনাদের টিকিটে থাকা 9 সংখ্যার রিজার্ভেশন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি আমার ক্লায়েন্টের রিজার্ভেশন নাম্বারটি এখানে দিয়ে দিব। রিজার্ভেশন নাম্বার দেওয়া হয়ে গেলে নিচের যে বক্সে আপনারা দেখবেন লাস্ট নেম, সেখানে আপনি আপনার প্যাসেঞ্জারের বা আপনার টিকিটের যার নাম আছে ওনার লাস্ট নেম দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম। এবং পরের বক্সে আমাদের ফ্লাইটের ডেট উল্লেখ করতে হবে, ডিপার্চার তারিখ দিয়ে দিলাম। নিচের বক্সে I am not a robot checkmark করে আমরা কন্টিনিউ করব। এখন আমাদের টিকিট ভেরিফিকেশন হচ্ছে, হয়ে গেছে অলরেডি। সো এখন দেখেন এখানে আমাদের ফ্লাইট ডেট থেকে শুরু করে PNR, flight date, flight time এবং কত টাকা দিয়ে আমরা টিকিট কিনেছি তা পর্যন্ত উল্লেখ করা আছে। এখানে আমাদের প্যাসেঞ্জারের নাম থেকে শুরু করে ইন ডিটেলস উল্লেখ করা আছে। সো আপনিও চাইলে আপনার টিকিট কিংবা আপনার ক্লায়েন্টের টিকিট এভাবে চেক করে নিতে পারেন, অনলাইনে ভেরিফিকেশন করে নিতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।